হাসপাতালে ভাঙচুর করেছো, মুখে হাত ভরে টাকা বের করব, ওই মুখে হাত ভরে টাকা বের করব। যার যা আছে, যার বাইক আছে তার ওই বাইক সব অ্যাটাচ করাবো। এই সন্দীপ ঘোষেরা ডেড বডির পাশে নাকি বসে তারা মিটিং করেছে। আপনার পীড়িতের সন্দীপ ঘোষ, যাকে আপনি 4 ঘন্টার মধ্যে আহারি পদত্যাগ করে দিচ্ছ, যাও যাও যাও, তুমি আর একটা মেডিকেল কলেজে চলে যাও প্রিন্সিপাল হিসেবে। এত পীড়িতের সম্পর্ক কিসের? লোকে তো এটাই জানতে চাইছে। হাসপাতালে ভাঙচুর করিয়েছেন, শুধুমাত্র নিজের অদক্ষতা অকর্মণ্যতা ঢাকতে হাসপাতালে ভাঙচুর করিয়েছেন। কেউ ভাবতে পারেন যে এই জিনিস কেউ করাতে পারে? শুধু নিজের অদক্ষতা অকর্মণ্যতার যে ইস্যুটাকে ডাইভার্ট করার জন্য আর প্লেস অফ অকারেন্সে গিয়ে ভাঙচুর করে এভিডেন্স ট্যাম্পার করার জন্য কেউ এ কাজ করতে পারে? অনেকের এই ভাঙচুরের প্রতি প্রীতি রয়েছে। লোকের সংবিধান নিয়ে বিধানসভা ভেঙেছে, এদের ভাঙচুর প্রীতি এতই, হাতে সংবিধান নিয়ে বিধানসভা ভাঙে। ও এই ঘটনা সিবিআই তদন্ত হচ্ছে, এবং শুধু তাই নাই, ভাঙচুরের ঘটনাতেও সিবিআই তদন্ত চাওয়া হয়েছে। কলকাতা পুলিশ ভালো করে প্রমাণ জোগাড় করে রাখুন, নিশ্চিতভাবেই মামলা চলছে, ভাববেন না মামলা শেষ হয়ে গেছে। দেখছেন দুষ্কৃতীদের নেত্রীর বড় গলা। বাংলায় একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। এ তো দেখছি সন্দীপ ঘোষেদের যারা অত্যন্ত স্নেহ করেন তাদের বড় গলা, যারা ভাঙচুর করেন তাদের নেত্রীর বড় গলা, ভাঙচুরের নেত্রীর বড় গলা, সন্দীপ ঘোষেদের যারা অত্যন্ত স্নেহ করেন তাদের বড় গলা। সন্দীপ ঘোষ বোধহয় এখনো সিবিআই দপ্তরে আছে। এই সন্দীপ ঘোষেদের 4 ঘন্টার মধ্যে পোস্টিং এই তো মমতা বন্দ্যোপাধ্যায়রা দেয়। কেন দেয়? মুখ্যমন্ত্রীর এই দুষ্কৃতি প্রীতি রয়েছে, যে দুষ্কৃতি প্রীতির জন্য সন্দীপ ঘোষেদের 4 ঘন্টার মধ্যে পোস্টিং দেয়, যে দুষ্কৃতি প্রীতির জন্য আইবি খবর পায় না, অথচ সেই আইবি, সেই কলকাতা পুলিশের আইবি যদি আপনি একটা মিছিল করতে যান খবর পেয়ে যাবে, মিছিল করার আগে টপার টপ তুলে নেবে। এই যে চাকরি প্রার্থী ছেলেমেয়েরা, তারা একটা মিছিল করতে যাবে, মিছিল করার আগে তাদের টপার টপ তুলে নেয়, তখন কি করে খবর পান? সব খবর পান। চাকরি প্রার্থীরা চাকরি চাইতে গেলে, মিছিল করতে গেলে তখন খবর পেয়ে যায় কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের আইবি। আর যখন হাসপাতালে ভাঙচুর হবে, এলাকায় এলাকায় লোক জড়ো হচ্ছে কাউন্সিলরদের নেতৃত্বে, তখন খবর পাবেন না। আমি বলছি খবর সব ছিল, সব খবর ছিল। যাদের যদি না থেকে থাকে তাহলে জানতে হবে এটা ব্যর্থতা, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে। আর খবর থাকা সত্ত্বেও যদি ব্যবস্থা না নেন তাহলে পদত্যাগ করতে হবে। আমি বলছি রবিবারের মধ্যে ওনাকে পদত্যাগ করতে বলুন, ওনাকে বলুন রবিবারের মধ্যে পদত্যাগ করতে। পুলিশ মন্ত্রী ব্যর্থ, পুলিশ মন্ত্রী ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ আর চাই না। এই অপকাণ্ড ঘটেছে, এই কাণ্ড ঘটেছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যর্থতার জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দুষ্কৃতি প্রীতির জন্য। এবং শুধু তাই না, তার দুষ্কৃতি প্রীতির প্রমাণ হাসপাতালের ভাঙচুর। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করবেন, ওই যে বললাম টপ টু বটম পুলিশ মন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি ফেল করেছে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি ফেল করেছে, মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি ফেল করেছে। একটাই দফা, একটাই দাবি, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ওই হাসপাতালের সম্পত্তি যা যা ভ্যান্ডালাইজ হয়েছে, যা যা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই যাদেরকে দেখা যাচ্ছে তাদের সম্পত্তি অ্যাটাচ করে যেন, তাদের সম্পত্তি অ্যাটাচ করে যেন ওই মূল্যমান তাদের থেকে আদায় করা হয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে করবো না, ঘাড় চেপে ধরে আদায় করা। যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিকভাবে ব্যর্থ, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তারা তদন্ত করতে ব্যর্থ, যে পুলিশ হাসপাতালের ভাঙচুর আটকাতে ব্যর্থ, যে পুলিশ ওই যে মব থেকে যারা গিয়ে হাসপাতালে ভাঙচুর করলো তাদের একজনকে স্পট থেকে ধরতে বা ব্যর্থ, সেই পুলিশ দিয়ে বিরোধীদের কণ্ঠ অবদমিত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এটা করছেন। হচ্ছে কলকাতা পুলিশ, এটাই হচ্ছে মমতার পুলিশ। যে মমতার পুলিশ ধর্ষণ করে খুন হয়ে যাওয়া আরজিকরের মেয়েটির বিচার দিতে পারে না, তদন্ত করতে পারে না, সেই জন্য কলকাতা হাইকোর্ট বাধ্য হয় সেই তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিতে। ধর্ষণ করে খুন হয়ে গেলে তার তদন্ত করতে পারে না যে কলকাতা পুলিশ, সেই কলকাতা পুলিশ মমতার রাজনীতিতে জড়িয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিকভাবে ব্যর্থ হয়েছেন স্বাস্থ্যক্ষেত্রে একজন মহিলা চিকিৎসকের রেস্টরুম দিতে। তার ব্যর্থতার জন্য একজন মহিলা চিকিৎসক তিনি ধর্ষিতা হলেন, তার রেস্টরুম নেই। তারপরে তার তদন্ত করতে কলকাতা পুলিশ ব্যর্থ হলো। সেই ব্যর্থতা ঢাকতে এবং যেহেতু এই অ্যাজিটেশন তৈরি হয়েছে, প্লেস অফ অকারেন্স সেখানে রয়েছে, সেই প্লেস অফ অকারেন্সে এভিডেন্স মিটিয়ে দেওয়ার জন্য, আর ওই যেহেতু এই গোটা রাজ্য জুড়ে একটা বিক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে, সেখান থেকে চোখ ঘোরানোর জন্য দমদম, অশোকনগর, হাওড়া, ওদিকে বেলগাছিয়া থেকে লোক জড়ো করে নিয়ে এসে একটা বাফার জোন তৈরি করা হলো এবং সেখান থেকে কিছু লোকজনকে ঢুকিয়ে হাসপাতালে ভাঙচুর করা হলো, দিয়ে যাতে ওটা যারা প্রতিবাদ করছিল প্রতিবাদীদের কণ্ঠকে অবদমিত করার জন্য তুমি তাদের ডেকে পাঠাচ্ছ, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যারা হামলা চালালো তাদের একজনের পরিচয় দেখান যে তারা ডিওয়াইএফআই বা সিপিএম বা অন্য কোনো রাজনৈতিক দলের। সব দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের ঘনিষ্ঠ। আমি বলবো এই ঘটনা সিবিআই তদন্ত হচ্ছে, এবং শুধু তাই নয়, ভাঙচুরের ঘটনাতেও সিবিআই তদন্ত চাওয়া হয়েছে। কলকাতা পুলিশ ভালো করে প্রমাণ জোগাড় করে রাখুন, নিশ্চিতভাবেই মামলা চলছে, ভাববেন না মামলা শেষ হয়ে গেছে, মামলা চলছে। এই তদন্ত যদি অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করেন, যারা যারা করবেন তাদেরকেও কিন্তু ফল ভোগ করতে হবে। শুধু তাই নয়, আমি কলকাতা পুলিশকে বলবো নিশ্চিতভাবে সেই সব ফোনগুলো ভালো করে রেখে দেবেন। সেই সমস্ত পুলিশের নিচুতলার কর্মীরা মার খেয়েছে, ওখানে যারা দু চারজন ছিল তারা মার খেয়েছে, এটা সত্য কথা। নিচুতলার কর্মীদের তারা বিন্দু বিসর্গ জানতো না, কিন্তু এই উপরতলার কিছু কর্তার ফোনের রেকর্ড, কার সাথে কথা বলেছে, ফেস টাইমে, হোয়াটসঅ্যাপ কলে, কোথা থেকে ইনস্ট্রাকশন এসছে, সব কিছু ভালো করে রেখে দেবেন। আর না ভালো করে রাখলেও এই ধরনের সায়েন্টিফিক এভিডেন্স কী করে জোগাড় করতে হয় সিবিআই ভালো করে জানে। ফলে ভুলে যাবেন না এ কথা যে আপনাদেরও ফোনের রেকর্ড কেউ না কেউ দেখবে। আইনের হাত, আপনারা যদি মনে করেন যে আমরা যা ইচ্ছা তাই করে যাব, কেউ কিচ্ছু দেখতে পাবে না, সকলের চোখ বন্ধ করে দেবো, মূর্খের স্বর্গে বসবাস করছেন। ও জিনিস পার্থ ভেবেছিল, ও জিনিস মানিকও ভেবেছিল, মানিক ভেবেছিল কেউ ধরতে পারবে না, ও পার্থ ভেবেছিল, সব জেলে বাস করছে।
কিন্তু
যারা যারা এখন ভাবছেন যে সমস্ত পুলিশ কর্তা বা যিনি ওই কর্ত্রী আছেন, ওদের কর্ত্রী ভাবছেন, একই পরিণতি হবে।
টাকা।
টাকা তো আদায় করতে হবে, মুখ্যমন্ত্রীকে দিয়ে আদায় করাবো। আমাদের রাজ্যে আইন রয়েছে, যারা যারা ভাঙচুর করেছে তাদের সম্পত্তি অ্যাটাচ করে টাকা আদায় করতে হবে। আমরা ঘাড় চেপে ধরে টাকা আদায় করাবো। ওই সেদিন ওখানে উপস্থিত ছিল দুজন, তাদের মধ্যে একজন হচ্ছে বরুণ বিশ্বাসের দিদি, আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে সেই শিক্ষকের কথা, যে শিক্ষক কে হত্যা করেছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, এবং সেই শিক্ষক হত্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার এক মন্ত্রীর নাম উঠে এসেছিল, যার স্থান এখন বর্তমানে জেলে। তো সেই শিক্ষকের দিদি যেখানে যেখানে এই ধরনের কাণ্ড ঘটে তিনি বিচার চাইতে তিনি সেখানে উপস্থিত হন। তিনি একজন সমাজকর্মী, তিনি সেদিন ওখানে উপস্থিত ছিলেন। তিনি আদালতে মামলা করেছেন যে এইখানে কি কি তার নিজের চোখে কি কি দেখেছেন। এবং শুধু তাই না, ওই মামলাতে এই প্রেয়ার আছে যে ওই হাসপাতালের সম্পত্তি যা যা ভ্যান্ডালাইজ হয়েছে, যা যা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই যাদেরকে দেখা যাচ্ছে তাদের সম্পত্তি অ্যাটাচ করে যেন, ওই মূল্যমান তাদের থেকে আদায় করা হয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে করবো না, ঘাট চেপে ধরে আদায় করা। গ্রামে যা ঘটেছিল তারপরে তো মমতা ব্যানার্জি 2011-তে ক্ষমতায় এলো, তো 11 থেকে 24 পর্যন্ত নন্দীগ্রামের কজন সিপিএম নেতা জেলে গেল বলুন তো? আচ্ছা, ঘটালো সিপিএম নেতা, ওই যে তর্কের খাতিরে ধরেই নি, তারা এখন জেলের বাইরে। আর জেলের অভ্যন্তরে বাস করছে কে? মমতার পছন্দের বালু, মমতার পছন্দের পার্থ, মমতার পছন্দের মানিক। আবার সিবিআইয়ের ডাক পাচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ পছন্দের সন্দীপ ঘোষ। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব এদের প্রতি এত পছন্দ কেন? আমার তো এখন মনে করি ওই যে নন্দীগ্রামে তো সিবিআই তদন্ত হয়েছে, ও আরো ডিপলি তদন্ত করা উচিত যে আসলে কে ঘটিয়েছে। যারা এত কাণ্ডের পরে হাসপাতালে ভাঙচুর করতে পারে তারা সব কিছু করতে পারে, লোকের দৃষ্টি ঘোরানোর জন্য হাসপাতালে ভাঙচুর করতে পারে, তারা সব কিছু করতে পারে। আমি বলবো নন্দীগ্রামে আরো ভালো করে তদন্ত হওয়া উচিত।
তিনি তো আরো বলছেন যে আজকে যারা এদের মধ্যে নতুন এসছেন তাদের কাছে অনুরোধ করব, দাদাদের ইতিহাসটা ভালো করে পড়ুন, ভালো করে জানুন। বামফ্রন্ট সরকারের রাজত্বকালে জানুন ভালো করে, চোখ উপড়ে নিয়েছিল, হাত কেটে দিয়েছিল, পুকুরে বিষ মিশিয়ে দিয়েছিল, জ্যান্ত কই মাছ খাইয়ে গাছে বেঁধে রেখে দিয়েছিল সাতগাছিয়ায়, আমতায় আপনারা হাত কেটে দিয়েছিলেন 10 জনের। কিন্তু কি বলছেন?
আচ্ছা, তারপরে তো মানুষ পরিবর্তন করেছিল যে আপনাকে বসিয়েছিল, যে আপনাকে বলেছিল বসানোর পরে যে সন্দীপ ঘোষকে প্রিন্সিপাল করবেন, আপনাকে বলেছিল পার্থ চ্যাটার্জিকে শিক্ষামন্ত্রী করবেন, মানিক ভট্টাচার্যকে বোর্ডের প্রেসিডেন্ট করবেন, আপনি গিয়ে বিধানসভা ভাঙচুর করবেন, তারপর সব কিছু ধরা পড়ে গেলে হাসপাতালে ভাঙচুর করে দিয়ে আসবেন, এসব বামফ্রন্ট বলেছিল? মানে মীনাক্ষীদের দাদা দিদিরা বলেছিল?
মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন রইল। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ হওয়ার পরে তিনি বুঝেছেন যে মানুষজন তাকে আর চাইছে না। আমাদের দেশে তো রাইট টু রিকল নেই, ফলে পদত্যাগ চাইছেন। আর তা যদি না করেন নিশ্চিতভাবেই মানুষজনও জানে। আর পাশের রাষ্ট্র বাংলাদেশের উদাহরণ তো মানুষের কাছে এখন বেশ পরিষ্কার, ফলে ভয় পাচ্ছেন উনি। আত্মহত্যা বলেছিলেন কেন? আপনার হাসপাতাল অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন তদন্ত না করেই আত্মহত্যা বললেন কেন? আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী তো সেটাই চাইছে যে কার কি ভূমিকা ছিল সেটা আনার্থ হোক, সেটা না করে আপনি স্বাস্থ্যমন্ত্রী এই কথা উত্তর দেবেন না? আপনার স্বাস্থ্য প্রশাসনের লোকজন ফোন করে বলছে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, তদন্তের আগে এই কনক্লুশনে কি করে পৌঁছলো? এই কনক্লুশনে কে পৌঁছে দিয়েছিল? এই সন্দীপ ঘোষেরা ডেড বডির পাশে নাকি বসে তারা মিটিং করেছে। আপনার পীড়িতের সন্দীপ ঘোষ, যাকে আপনি 4 ঘন্টার মধ্যে আহারি পদত্যাগ করে দিচ্ছ, যাও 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 তুমি আর একটা মেডিকেল কলেজে চলে যাও প্রিন্সিপাল হিসেবে। এত পীড়িতের সম্পর্ক কিসের? লোকে তো এটাই জানতে চাইছে যে সন্দীপ ঘোষ প্রীতির কারণ কি, এত ঘোষ প্রীতি কিসের? লোকে তো এই কারণটাই আসল প্রথম খুঁজছে যে যার এই রকম ভূমিকা, এরকম হিনিয়াস ক্রাইমে এইরকম ভূমিকা, এরকম নক্কারজনক ভূমিকা, তার প্রতি এত প্রীতি কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের? লোকে তো এই খবর, এটাই তো প্রথম জানতে চাইছে যে মমতা ব্যানার্জির সন্দীপ ঘোষের প্রতি এত প্রীতি কেন? সেদিন রাজনীতি হয়েছিল, ভাগ্যিস সেদিন রাজনৈতিক নেতা নেত্রীরা, মীনাক্ষীরা সেদিন পৌঁছে গেছিল, না হলে তো আত্মহত্যা বলে চালিয়ে দিয়েইছিলেন। ওদের মীনাক্ষীদের প্রতি এই যে ডাকা, এত রাগ কিসের জন্য? একটাই কারণে, যে সেদিন পৌঁছে গিয়ে ওরা ওদের যে স্ক্রিপ্ট রচনা করেছিল সন্দীপ ঘোষেদের বসিয়ে, যে আত্মহত্যা বলে চালিয়ে দিবি, সেই স্ক্রিপ্টটা ভণ্ডুল করে দিয়েছে মীনাক্ষী মুখার্জিরা, ধ্রুবরা। ফলে এদের প্রতি রাগ আছে, এদেরকে ফাঁসাতে হবে। তাই লোক নিয়ে এসো দমদম থেকে। ওই অ্যাকচুয়ালি তো স্ক্রিপ্ট অন্য রচনা হয়েছিল, এ তো সকলেই বুঝতে পারছে স্ক্রিপ্ট হয়েছে। SFI, DYFI, AIDWA আন্দোলন করছে হাসপাতালের অপোজিট সাইডে, ঠিক আছে, ক্যামেরার অ্যাঙ্গেল দিয়ে তাদের ওই পতাকা দেখিয়ে দেবে, ভিতরে গিয়ে ভাঙচুর করে আসবে, দায় চাপিয়ে দেবে মীনাক্ষীদের উপরে। কিন্তু স্ক্রিপ্ট সকলেই বোঝে স্ক্রিপ্ট।